আজকে রান্না করব হচ্ছে আলু আর বরবটি দিয়ে বোয়াল মাছের তরকারি। গত রেসিপিতে দেখিয়েছিলাম শুধু হচ্ছে আলু দিয়ে রান্না করা, আর আজকে বরবটি দিয়ে রান্না করব। তো খেতে সুস্বাদুই হয়েছিল। তো আমি রেসিপিটা এখনই শুরু করছি। এই জন্য আমি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন হলুদ, মরিচ এবং লবণ মাখানো মাছগুলো ভালো করে ভেজে নিব। আর মাছগুলো অবশ্যই আমি নিচের সাইডটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিব, না হয় আবার নিচ থেকে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম এবং ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন এবং কেটে রাখা সবগুলো আলু। আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো মোটামুটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে এখন ভালো করে হচ্ছে আলুর সাথে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে কাঁচা জিরার বাটা। এটা দিয়ে ও ভালো মতো আমি কষিয়ে নিব, মানে কাঁচামরিচ আর জিরা বাটার স্মেল, কাঁচা স্মেলটা যাতে চলে যায় এই পর্যন্ত আমি কষাবো। তারপর একটু দিয়ে দিলাম হচ্ছে জল। আর এখন হচ্ছে আমি একে একে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিব, যেমন হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে হচ্ছে কষিয়ে নিব মশলাটা, যেন আমার কাঁচা স্মেলটা চলে যায় এবং গুঁড়া মশলাটাও ভালো মতো মানে কষানো হয়ে যায়। এই যে আমার আলুটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা বরবটিগুলা। আর বরবটিগুলো আমি এতটা ছোট করিনি, মিডিয়াম সাইজ করে কেটেছি। বরবটিটা পরে দেওয়ার কারণ হচ্ছে যে বরবটি সিদ্ধ হতে এতটা সময় লাগে না। এই যে বরবটিটা আর আলুটা ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব। এই যে আমার মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। এখন হচ্ছে ঝোলের জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জল দিয়ে দিব, যেন আমার মানে তরকারিটা প্রপার সিদ্ধ হয়ে যায়। এরপর যখন নাকি ঝোলটা আমার ফুটে এসেছে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলো মাছ। মাছ দিয়ে এখন ভালো করে হচ্ছে ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে বাড়িয়ে দিতে হবে, না হয় আবার মানে যদি কম আঁচে রান্না করেন তাহলে তরকারিটা পানসে পানসে লাগবে, খেতে একটু ভালো লাগবে না। এই যে এখন হচ্ছে আমার ঝোলটা শুকিয়ে এসেছে, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু সময় আমি রান্না করে নিব। যখন নাকি আমার পরিমাণ মতো হচ্ছে ঝোলটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। যেহেতু আমরা মোটামুটি ঝোল খেতে পছন্দ করি, এতটা পাতলা আমাদের কারোরই পছন্দ না, তো ওই ক্ষেত্রে আমি মিডিয়ামের মতো ঝোল রেখেছি। দেখতে দেখতে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর এভাবে হচ্ছে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এখানে হচ্ছে আমি কোনো প্রকারের আদা বা রসুন ব্যবহার করিনি, শুধু হচ্ছে জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। দেখুন তরকারির কালারটা যেমন সুন্দর হয়েছে, তাছাড়া হচ্ছে বরবটির কালারটাও কিন্তু একেবারে সবুজ রয়ে গেছে আর পারফেক্টলি কুক হয়েছে, মানে সিদ্ধ হয়েছে আলু প্লাস বরবটিটা। তো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই ভালো থাকবেন এবং পরবর্তী কোনো রেসিপিতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো thanks for watching this video. Tata. সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।